হ্যালো ফ্রেন্ড, জিপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। তো আজকে আমি চলে এসেছি আবার একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো হচ্ছে ফুলকপি একদম নিরামিষ পদ্ধতিতে। আজকে শুক্রবার, তো আজকে আমাদের নিরামিষ, তাই আজকে একদম নিরামিষ পদ্ধতিতে ফুলকপির এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি প্লিজ তোমরা দেখবে প্রথম থেকে শেষ অবধি, ভিডিওটা কেউ স্কিপ করবে না। তো এখানে আমি দুটো ফুলকপি ছোট ছোট সাইজের তো কেটে নিয়েছি, কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, ফুলকপিগুলোকে এখন একটু ভাপ দিয়ে নেব। এখনকার ফুলকপি প্রচণ্ড পরিমাণে সার ইউজ করে, তাই এটা ভাপ না দিয়ে খাওয়া যাবে না। তাই এটাকে গরম জলে নুন দিয়ে একটু ভাপ দিয়ে নিচ্ছি দেড় থেকে দু থেকে তিন মিনিট। তো ফুলকপি ভাপ দেওয়া হয়ে গেছে, তো আমি এটাকে এখন গরম জল থেকে তুলে তো আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি, ফুলকপি নামিয়ে এখানে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন ভেজে নেব ডালের বড়ি। ডালের বড়িগুলোকে একটু লাল লাল করে ভাজতে হবে। বড়ি ভাজা কমপ্লিট, তো বড়িগুলোকে এখন নামিয়ে নেব। তো এই কড়াইয়ে দিয়ে দেবো আরও কিছুটা তেল। এখন ফুলকপিগুলোকেও ভেজে নেব হালকা করে। দিয়ে দিব সামান্য পরিমাণে নুন আর দিয়ে দিব একদম সামান্য হলুদ। এদিকে আমি আলু কয়েকটা আলু চার ফালি করে সেদ্ধ করে ছুলে নিয়েছি। নিরামিষ তরকারিতে এভাবে আলুটা আগে থেকে সেদ্ধ করে নিয়ে রান্না করলে তরকারিটা খেতে ভীষণ টেস্ট। ফুলকপি ভাজা হয়ে গেছে, তো এখন নামিয়ে নেব। কপি নামিয়ে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তো কড়াই আর কিছুটা তেল দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা জিরে।
দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এখানে আছে কাঁচা লঙ্কা, আদা আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। জারটা কাচিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে মশলাটাকে কষাতে হবে। দিয়ে দিচ্ছি দুটো কেটে রাখা টমেটো, স্বাদ মতো নুন, দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি দিতে হবে। তো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে ভালো করে কষাতে হবে মশলার সঙ্গে। তো এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। তো এইভাবে এক মিনিটের মতো ভালো করে কষাবো। তো ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন দিয়ে দিব ঝোল। তো আরও একটু ঝোল দিয়ে দেব। তো ঝোল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এটাকে ঢেকে রাখবো চার থেকে পাঁচ মিনিটের জন্য। তো ঝোলটা উতলে এসছে। এখন আমি এর মধ্যে ডালের বড়িগুলোকে দিয়ে দেব।
ডালের বড়ি দিয়ে বেশিক্ষণ জাল করব না, আর এক মিনিটের মতো জাল করব। তো এখন দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। দু চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে। একটু ঝোল ঝোল রয়েছে, কারণ ডালের বড়িটা মধ্যে অনেকটা ঝোল টেনে নেবে ঠান্ডা হলে। বন্ধুরা, এই যে নামিয়ে নিয়েছি, দেখুন কেমন হয়েছে ডালের বড়িতে নিরামিষ ফুলকপি। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেশি বেশি করে ভিডিওগুলোকে শেয়ার করবে, আর কমেন্টসে বলবে কেমন হয়েছে এই নিরামিষ রেসিপিটা। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে ফেলো চটারপট, একদম খুব সহজ পদ্ধতিতে খুবই তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা। তো আজকে এই ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এটা গরম গরম ভাতের সঙ্গে বা রুটি দিয়ে খেতে দারুণ লাগবে। তো টাটা, বাই।